আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিয়ে আসলাম আপনাদের জন্য আর একটা নতুন ধামাকাদার ভিডিও। সো আজকে আমি আপনাদের দেখাবো একটা নতুন আর্নিং সাইট। তো আজকে আমি আপনাদের দেখাবো আর একটা আর্নিং সাইট। তো এইখানে আপনারা খুবই সহজে আর্নিং করতে পারবেন। তো কীভাবে আর্নিং করবেন সবচেয়ে, তো কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন কমেন্ট বক্সে। কমেন্ট বক্স থেকে লিঙ্কে আসার পর আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য কী করতে হবে আমি দেখাচ্ছি। তো অ্যাকাউন্ট করার জন্য আপনারা এইখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এই যে লগ ইন এবং সাইন আপ, সাইন আপে ক্লিক করার পর আপনারা আপনাদের ইমেলটা এখানে বসাবেন। এখানে আপনাদের ইমেলটা বসাবেন। ইমেলটা বসানোর পর তারপর এখানে অ্যাকাউন্ট হয়ে যাবে। অ্যাকাউন্ট হওয়ার পর তো এখানে লগ ইন ক্লিক করবেন। লগ ইন ক্লিক করার পর এখানে আপনাদের ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন ক্লিক করবেন। লগ ইন ক্লিক করার পর এরকম একটা পেজ দেখতে পাবেন। তো এই পেজে এখানে সোশ্যাল মিডিয়া এখান থেকে ইউটিউব আছে, Instagram, TikTok, Telegram, Twitter, Facebook, এগুলো সব এখান থেকে টিক মার্ক দেবেন। আপনারা যেটা কাজ করতে চান সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে সবগুলো এখানে শো করবে। এখানে যে কাজটি আপনারা করতে চান সেই কাজের উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে ইউটিউব অ্যাক্টিভিটি কমপ্লিট, এই কমপ্লিট বাটনে ক্লিক করব। কমপ্লিট বাটনে ক্লিক করার পর এইখানে আমাদের এই যে ইউটিউবের লিঙ্কটা চলে আসবে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমাদের চ্যানেলটি চলে আসছে। তো এখানে কি বলছিল, এখানে বলছিল select the first video on the channel. এইখানে আমরা প্রথম ভিডিওটা সিলেক্ট করি। সিলেক্ট করার পর এখানে কি বলছে, subscribe to the bell icon, watch any video. এখান থেকে আমরা সাবস্ক্রাইব করব এবং বেল আইকন অল করে দেবো। তারপরে কি বলছে, তারপরে বলছে watch any video, like and write a comment. এখান থেকে আমরা লাইক করে দেবো এবং একটা ভালো কমেন্ট করে দেবো, nice nice game play, nice game play video. আপনারা আপনাদের মতো একটা ভালো কমেন্ট করে এখানে কমেন্টে ক্লিক করবেন। আপনারা আপনাদের মতো একটা ভালো কমেন্ট করে এখানে কমেন্টে ক্লিক করবেন। এই যে আমার কমেন্ট হয়ে গেছে। তো তারপরে এখানে কী করতে হবে, এখানে কী বলছে আপনার ইউজার নেম, মানে এখানে আপনাদের ইউটিউবের ইউজার নেমটি দিতে হবে। এইখানে আপনারা এই যে আইকনে ক্লিক করবেন, ফোন দিয়ে আপনারা এইভাবে দেখতে পাবেন। ফোন দিয়ে আপনারা এইভাবে চলে আসবে। এইখানে ক্লিক করার পর এখানে আপনাদের যে ইউজার নেমটা আছে এটা কপি করবেন। এখান থেকে ইউজার নেমটা কপি করবেন। কপি করার পর এখানে ইউজার নেমটা দিয়ে দেবেন। তারপরে এখানে লিখে দেবেন ডান। স্ক্রিনশট হিসেবে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে আপনি কমেন্ট সহ এখানে কমেন্ট সহ একটা স্ক্রিনশট আপনারা নিয়ে নেবেন।
স্ক্রিনশট নেওয়ার পর আপনারা এখানে আবার চলে আসবেন, এখানে স্ক্রিনশটটা জমা দেবেন। এখানে স্ক্রিনশটটা জমা দেওয়ার পর এখানে সেন্ড রিপোর্টে ক্লিক করবেন। এখানে কিছুক্ষণ লোড নেবে। এখানে কিছুক্ষণ লোড নেওয়ার পর এটা হয়ে গেছে। তারপরে আপনারা আপনাদের যে পেন্ডিং যে কাজটা করেছেন আপনারা সেটা কোথায় দেখতে পাবেন, সেটা দেখার জন্য আপনি এখানে পেন্ডিংয়ে ক্লিক করবেন। পেন্ডিংয়ে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের যে জব যেটা করছেন সেটা এখানে লেখা থাকবে, ঠিক আছে। তারপরে আপনার এই যে পেন্ডিং আছে, এই রিভিউইং আছে, ঠিক আছে, এটা রিভিউ করতেছে। আপনাদের কাজটা যদি সঠিক হয় আর এখান থেকে অ্যাপ্রুভ করে দেবে। এখান থেকে আপনারা আবার এখানে চলে যাবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কাজটা আছে এখান থেকে সেটা করে নেবেন। যদি চান শুধু ইউটিউব করতে, শুধু এখান থেকে ইউটিউবটা সিলেক্ট করবেন। এখানে শুধু ইউটিউবের কাজগুলো দেখাবে। যদি শুধু ফেসবুক করতে চান ফেসবুক এখানে সিলেক্ট করবেন। এখানে ফেসবুকের যত কাজ আছে এগুলো সব শো করবে। এবং নিচে আছে ডাউনলোড অ্যান্ড রিভিউ অ্যাপস। এখানে আসলে আপনারা অ্যাপসের যে কাজগুলো আছে সেগুলো দেখতে পাবেন এখানে, যে অ্যামাজন, গুগল প্লে। তারপরে এখানে আরও কাজ আছে, এখানে content posting, signing activity. Signing অ্যাক্টিভিটিতে গেলে আপনারা এখান থেকে আরও কাজগুলো দেখতে পাবেন। সাইনিং জবে এখানে একটা জব আছে জিমেল দিয়ে সাইনিং করা। তারপরে ক্লিক অ্যান্ড ওয়েব সার্ভিং, এখানে গেলে আপনারা এখানে কিছু নাথিং, মানে এখানে কোনো জব নাই। তো এখানে আপনারা এখান থেকে যে কাজটি করতে চান এখান থেকে করবেন। করার পরে তারপর আপনাদের এখানে ব্যালেন্সে ক্লিক করলে এখান থেকে আপনাদের যে ব্যালেন্সটা সেটা দেখতে পাবেন। তো এখান থেকে এটা হচ্ছে ডিপোজিট, ঠিক আছে, অ্যাড ফান্ড, এইটা না আমরা ওইখান থেকে উইথড্র করব। উইথড্র করার জন্য এখানে আমরা আর্নিংয়ে ক্লিক করব। আর্নিংয়ে ক্লিক করার পর এখানে আমাদের যে আর্নিং ব্যালেন্স এখানে মিনিমাম $1, ঠিক আছে। তো $1 করার পরে এখানে আপনারা যখন আপনাদের ডলারটা আর্নিং হয়ে যাবে তখন এখান থেকে এটা আপনারা উইথড্র করতে পারবেন। আমার এখানে ব্যালেন্স নেই, তাই আমি উইথড্র করে দেখাতে পারছি না। আপনারা এখানে আপনাদের ব্যালেন্স হলে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।